গল্পনিষিদ্ধ তুমি আমার। লেখাneela rahman। পর্ব নয়। সকালটা অদ্ভুত শান্ত, কিন্তু সেই শান্তির ভেতর রাফার বুকের কোথাও যেন হালকা ধকধক করা অনুভূতি, ঠিক কিসের জন্য সে নিজেও বোঝে না। রাতভর যেন সেন্সলেস এর মতো ঘুমিয়েছিল রাফা। কিছুই মনে নেই এমন ভাবে ঘুমিয়েছে যা আগে কখনো ঘুমায়নি। ক্লাসের ভিড়ের মধ্যে দুই বান্ধবী গল্প করতে করতে প্রবেশ করছে। একটু লেট হয়েছে আজকে। রাফা ক্লাসে ঢুকতেই দেখে রুদ্র স্যার বোর্ডে লেখা শুরু করেছেন। সাদা শার্টের হাতা গুটানো, গলায় স্কার্ফ। রুদ্র প্রতাপকে আজ যেন অন্যরকম লাগছে। রাফার চোখ বারবার আটকে যাচ্ছিল ওনার হাত, ওনার চোখের দিকে ঠান্ডা কিন্তু নরম দৃষ্টি, আর বোর্ডে লেখার সময় শার্টের ভাঁজে স্পষ্ট হওয়া পেশির রেখাগুলোয়। রাফা নিজেকে কটমট করে শখানেক দিয়ে বলল, এভাবে তাকিয়ে থাকা ঠিক না রাফা। তুই এত বেহায়া কি করে হলি? উনি শিক্ষক হয় তোর। সি পিতার সমতুল্য। সাথে সাথে চোখ দুটো বন্ধ করে ফেলল রুদ্র। মানুষরূপে এলেও রুদ্র এখনও মনের কথা পড়তে পারে, শুনতে পারে। পিতার সমতুল্য কি করে বলল রাফা, মনে মনে ভাবছে রুদ্র। রাফাকে তবু চোখ সরে না। রুদ্র হালকা ঘুরে তাকালো রাফাকে দিকে। দুটি চোখের দৃষ্টি মিলতেই রাফার নিঃশ্বাস আটকে গেল যেন। রুদ্র থামল খুব সামান্য, কিন্তু সে থামা রাফার চোখ এড়াল না। রুদ্র মুচকি হাসল, হেসে বলল, লেট কেন? রাফা দ্রুত মাথা নেড়ে বলল, জি স্যার, রাতে ঘুমিয়ে পড়লাম। সকালে আর সময় মতো ঘুম ভাঙল না, তাই লেট। নিশি মনে মনে বলল, মার খাওয়াবে আজকে, এটা কোন এক্সকিউজ হলো? কিন্তু মুখে কিছু বলল না, মাথা নিচু করে রইল। রুদ্রের দৃষ্টি কেমন যেন আরও নরম হল, যেন বহুদিনের চেনা কারো দিকে তাকালে যেমন হয়। রুদ্র লেইটের ব্যাপারে কিছু বলল না, কারণ রুদ্র জানে রাফা কেন ঘুমিয়েছিল। তবুও ক্লাসের সবার সামনে শাসন করার বাহানায় বলল, আজকে লেট হয়েছ, আর যেন লেট না হয়। Go take your seat and take the note. গণিত পিরিয়ড শেষে রুদ্র একবার তাকালো রাফার দিকে। কোমল নরম দৃষ্টি, কিন্তু কিছু বলল না। চুপচাপ বুকসগুলো নিয়ে ক্লাস থেকে বের হয়ে গেল। রাফা যেন দীর্ঘ একটি শ্বাস ফেলল। কেমন যেন লাগছিল যতক্ষণ রুদ্র প্রতাপ স্যার ক্লাসে ছিল। মনে হচ্ছে নিঃশ্বাস আটকে ছিল রাফার। ড্যানিয়েল স্যারের ক্লাস। হাসি মুখে ড্যানিয়েল প্রবেশ করল ক্লাসরুমে। ড্যানিয়েলের দৃষ্টি শুধু রাফার দিকে।
রাফা পিছনের দিকের লাস্ট থার্ড নাম্বার বেঞ্চে বসেছিল। সবার উদ্দেশ্যে ড্যানিয়েল বলল, সবাই অডিটোরিয়ামের দিকে চলো, সেখানে কর্মশালা হবে আজ। ড্যানিয়েল স্যারের কথা মতো শিক্ষার্থীরা সবাই ধীরে ধীরে ক্লাসরুম থেকে বের হয়ে অডিটোরিয়ামের দিকে গেল। রাফা ও নিশিও সাথে সাথে বের হল। ড্যানিয়েল ধীরে ধীরে এগোচ্ছে, রাফা ও নিশি ঠিক পিছন পিছন। ড্যানিয়েল আজ স্টাইলিশ কালো শার্টে, ক্যানভাস হাতে, একদম আর্টিস্টিক মুডে। অডিটোরিয়ামে কর্মশালা শুরুর পরে হঠাৎ ড্যানিয়েল রাফার সামনে দাঁড়িয়ে বলল, রাফা, তোমার চোখে একটা অদ্ভুত গল্প আছে, সেটার রং তুলিতে আঁকতে পারো। রাফা ভদ্রভাবে হাসল, স্যার, আঁকাতে আমি ততটা ভালো না। ড্যানিয়েল এগিয়ে এলো। তার হাতের কোল্ড কফির কাপে নিজের আঙুল ছুঁয়ে দিল। তারপর বলল, প্র্যাকটিস মেকস পারফেক্ট। বলেই রাফাকে তুলি ধরা হাতটি স্পর্শ করল ড্যানিয়েল শেখানোর বাহানায়। অদ্ভুত উষ্ণ স্পর্শ, কিন্তু রাফার ভেতরে কিছুই হল না। বরং মাথা ঘুরে স্বয়ংক্রিয়ভাবে সে খুঁজল, রুদ্র স্যার কোথায়? রুদ্র দূর থেকে সব দেখছে, নীরব, কিন্তু দৃষ্টি ঠান্ডা। রুদ্র প্রতাপ অনুভব করছে রাফার মনের কথা। মনে মনে রাফা এই মুহূর্তে রুদ্র প্রতাপকে স্মরণ করছে। ড্যানিয়েল সেটা টের পেয়েই রাফার কাছাকাছি দাঁড়ালো, ইচ্ছে করেই। তারপর বলল, তোমার স্কেচ আমি দেখব আজ, ঠিক তোমার পাশে বসে, যেন ভুলগুলো শুধরে দিতে পারি। নিশি সহ ক্লাসের সবাই অদ্ভুতভাবে তাকালো। সবাই আছে কর্মশালায়, কিন্তু ড্যানিয়েল স্যারের নজর শুধু রাফার দিকে। কিন্তু রাফার মন কোথায়? একটাই জায়গায়, আর তার হলো রুদ্র প্রতাপ, রুদ্র স্যার। কিন্তু উনি কোথায়? ক্লাস শেষে লাইব্রেরির এক কোণে রাফা একা বসেছিল। রুদ্র এসে নীরবে চেয়ারে বসলেন রাফার সামনে। তারপর হঠাৎ বলে উঠল, তোমার আঁকার ক্লাস কেমন হলো? রাফা বিস্ময় তাকালো, চমকে উঠল। সাথে সাথেই বলে উঠল, আপনি জানেন আমার আর্ট কর্মশালা ছিল? রুদ্র মুচকি হাসল, বলল, জানার কথা, তুমি তো আমার স্টুডেন্ট। রুদ্রের ঠোঁটের কোণে অদ্ভুত হাসি। রাফা লজ্জায় নিয়ে একটি বই হাতে নিয়ে খেলতে লাগল। তারপর ধীরে ধীরে বলল, ভালো মানে ঠিকঠাক। হুম, বলল রুদ্র। রুদ্র তাকিয়ে রইল রাফাকে দিকে। দৃষ্টিতে এমন কিছু ছিল যা রাফার গাল গরম করে দিল। ঠিক তখনই ড্যানিয়েল এসে চেয়ার টেনে বসল। ওহ, তোমরা দুজন, কত সুন্দর টিমওয়ার্ক। রুদ্রের মুখ কঠোর হয়ে উঠল। বলল, তুমিও জয়েন করতে পারো, সমস্যা নেই। ড্যানিয়েল হাসল। মনে মনে বলল, আমি তো আর ছায়া না রুদ্র, এখন আমি পুরো মানুষ।
যেখানে ইচ্ছে যাব। রুদ্র প্রতাপ শুনল ড্যানিয়েলের কথা। রুদ্রর মুখে কোন কথা নেই। নীরব শীতল চোখে চেয়ে আছে ড্যানিয়েলের দিকে। রাফা দুজনের দিকে তাকিয়ে রইল। চোখে চোখে হিমশীতল লড়াই। কিন্তু রাফাকে মন কেন যেন অদ্ভুতভাবে রুদ্রের দিকে টানছিল। দুপুরে করিডোর দিয়ে যাওয়ার সময় রুদ্র পেছনে থেকে ডাকল, রাফা, একটু আসো। রাফা থমকে দাঁড়ায়। রাফা বাড়িতে যাওয়ার জন্য বের হয়েছিল, সাথে নিশি। রুদ্র নিজেই ধীরে এগিয়ে এলো রাফাকে কাছে। বলল, তোমার স্কার্ফটা ঠিক নেই। কথাটা বলেই রুদ্র হাত বাড়িয়ে খুব নরমভাবে স্কার্ফ ঠিক করে দিল। স্পর্শটা ছিল এতটাই মৃদু যে রাফার শরীর কেঁপে উঠল। রাফাকে গলা গলা শুকিয়ে গেল। নিশিও হা করে তাকিয়ে রইল। রুদ্র তাকিয়ে জিজ্ঞেস করলেন, ভয় পেলে? রাফা মাথা নেড়ে বলল, না, আমি মানে না, ভয় পাইনি। রুদ্র নিশির দিকে তাকিয়ে বলল, মুখ বন্ধ করো, মাছি ঢুকবে। নিশি সাথে সাথেই মুখ বন্ধ করে ফেলল। রুদ্র রাফাকে খুব কাছে এসে হালকা গলায় বলল, তুমি কখনো ভয় পেও না আমার কাছে, আমি তোমাকে আঘাত দেব না। কথাটা শুনেই রাফার হৃদয় অদ্ভুত কাঁপুনিতে ভরে উঠল। সে জানে না কেন, কিন্তু রুদ্র স্যারের কাছে দাঁড়ালে বুকের ভেতরে যেন এখন অদ্ভুত উষ্ণতা আর অচেনা টান তৈরি হয়। দূর থেকে ড্যানিয়েল সব দেখছিল। তার আঙুল টেবিলে ঠকঠক করছে, চোখে আগুনের মতো লাল ঝিলিক। মানুষ হয়েও তার ভেতরে সেই পুরনো অন্ধকার কাঁপছে। সে ফিসফিস করে বলল, রাফা, এবারও তোমার মন যদি রুদ্রের দিকে থাকে তবে মানুষের রূপে হয়েও আমি তোমার হৃদয়ে নিজের অস্তিত্বের ছাপ দেব। এক অদ্ভুত হাসি তার ঠোঁটে। এই লড়াই এখন শুধু শক্তির নয়, এটা হৃদয়ের লড়াই। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।